প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে মহিলা মহলে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সোমা সাহা। আজ আমরা এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো বন্ধুরা, যিনি অন্ধকারের আড়ালে মুখ লুকিয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ সামাজিক অপরাধের বিরুদ্ধে লড়ছেন। হ্যাঁ, অ্যাসিড হামলার শিকার মেয়েদের জন্য কাজ করে চলেছেন বছরের পর বছর। অ্যাসিড আক্রান্ত মেয়েদের শুধুমাত্র আইনি সহায়তা অথবা চিকিৎসা সহায়তাই অত্যন্ত প্রয়োজনীয়, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপর সেই ভয়ঙ্কর বিভীষিকা কাটিয়ে উঠে নতুন করে পথ চলা। তিনি এই সব আক্রান্ত মেয়েদের নতুন করে সাহস যোগাবার কাজটি করেছেন পরম মমতায়, তৈরি করছেন দুমড়ে মুচড়ে যাওয়া হৃদয়ের নতুন আত্মবিশ্বাস, গড়ে দেওয়ার চেষ্টা করছেন জীবনের সফলতার অন্য মানে। আজকের অনুষ্ঠানে আমরা কথা বলবো সমাজকর্মী শ্রীমতী অপরাজিতা বসুর সঙ্গে। দিদি নমস্কার, মহিলা মহলে আপনাকে স্বাগত।
নমস্কার, অনেক ধন্যবাদ।
দিদি, প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাইবো যে অ্যাসিড আক্রান্ত মেয়েদের পাশে দাঁড়ানোর এই যে সিদ্ধান্তটি আপনি নিয়েছেন, সেটি কিভাবে নিলেন? মানে আপনার জীবনে এমন কোনো ঘটনা কি ছিল যেটা আপনাকে এই কাজের প্রতি দৃঢ়ভাবে টেনে এনেছিল?
2015-তে যখন হিউম্যান রাইটস ল নেটওয়ার্কে আমি কাজ করি, তখন অ্যাসিড সার্ভাইভারদের সাথে আমার প্রথম পরিচয় হয় এবং হঠাৎ করে দেখলেই একটা মানে চমকে গেছিলাম যে এরমভাবেও মানুষকে আক্রমণ করা যায়। তো সেইখানে একটি মেয়েকে দেখে আমার খুব, জানি না কিভাবে আকৃষ্ট হলাম, সঞ্চয়িতা যাদব দে, এখন দে, বিয়ে হয়েছে, যার বিয়েটা আমার বাড়ি থেকেই হয়, কারণ তার মা মারা গেছিলেন এবং আমার হাতে তুলে দিয়ে গেছিলেন।
হুম। বেশ।
অনেক মেয়েই সেদিন এসেছিল, যেহেতু হিউম্যান রাইটস ল নেটওয়ার্ক তাদের কম্পেনসেশন একটা যে অ্যামাউন্ট দেওয়া হয় সরকার থেকে, তার জন্য একটা লিখিত ফাইলিং করতে হয়। তো হিউম্যান রাইটস ল নেটওয়ার্ক বিনা পয়সায় আইনি সহায়তা দিতে। তখন ও দেখছি ওর মায়ের সাথে এসছে, তখন ওর সবে সার্জারি হয়েছে।
হুম।
আমি তাকে বললাম তুমি কি পাস? বললো যে গ্র্যাজুয়েট। তখন আমি বললাম কম্পিউটার জানো? বলছে হ্যাঁ জানি। আমার গিয়ে হঠাৎ মনে হলো একটা অ্যাসিড সার্ভাইভার মেয়েকে কেন ফ্রন্ট অফিসে দেওয়া হবে না, মুখের সৌন্দর্যটাই তো সবাই গণ্য করে।
হুম।
তখন আমি বললাম কাল তুমি আসবে আমার কাছে তোমার সিভিটা নিয়ে। ওকে দেখে আমার মনে হলো কাউকে তো একটা প্ল্যাটফর্ম দেওয়া উচিত, এবং আমি কেউ না, স্বয়ং ঈশ্বরই সেটা করিয়েছেন। সঙ্গে সঙ্গে একে রিক্রুট করি, আর তাও আমি দিয়েছি ফ্রন্ট অফিসে, মানুষ দেখুক।
বাহ বাহ, ঠিক
মানুষ তো ব্রাত্য করে দেয় না ওদের, ওরা তো প্রতিনিয়ত ওরা মরে বেঁচে আছে, এরা সাজতে ভালোবাসে।
ঠিক।
এবং সঞ্চয়িতার একটা স্বপ্ন ছিল পুলিশ অফিসার হবে, এবং ওর চিঠিটা চলে এলো যেদিনকে, সেদিনে ওর অ্যাসিড হামলা।
আচ্ছা, ইস।
একটা তার চোখ নেই, কিন্তু সেই চোখটা হচ্ছে তার স্বামী শুভ্রদেব। আমার এইভাবেই কাজ শুরু এবং হিউম্যান রাইটস ল নেটওয়ার্ক যখন বন্ধ হয়ে গেল তখন আমি মনে করলাম যে এরা কোথায় যাবে। তখন আমি আর একজনের সাহায্য পাই যিনি অ্যাডভোকেট, তো তার একটা সংস্থা আছে এবং সেটাও নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, সেইখানেই অ্যাসিড সার্ভাইভারদের আবার নিয়ে আসি।
হুম হুম।
এবং একটা কথা আমি দেখেছি যে লোকে খুব সিম্প্যাথেটিক হয়, আমরা সিম্প্যাথি চাই না, আমরা এমপ্যাথি চাই।
আচ্ছা।
ওদের নিজের পায়ে দাঁড়াক।
এমপ্যাথি, ঠিক।
ঝুমা সাঁতরা, এই মেয়েটি 100% ডিসেবলড, মানে দুটো চোখেই দেখতে পায় না, মুখে এক বাটি অ্যাসিড ঢেলে দিয়েছিল।
আচ্ছা।
মেয়েটা দুর্দান্ত সেলাই করতো।
ইস।
যেদিন সেলাই মেশিন আনতে যাবে আমাকে গল্পটি বলে যে 3-4 বার একটা পায়ের আওয়াজ পায়, পাশের প্রতিবেশী ছেলে ওর ওপরে অ্যাসিড হামলা করে এবং সেটা হচ্ছে একটা কুপ্রস্তাবে ও রাজি হয়নি এবং ও কিন্তু ভাগ্নে হিসেবে তাকে দেখে, তাতে তার দুটো চোখ চলে যায়।
আচ্ছা।
তো ও বাড়িতে নিজে খাবারের জন্য আচার বানাতো, আমাকে একদিন টেস্ট করতে দিয়েছে। তখন আমি বললাম, ঝুমা কি দারুণ আচারটা। তখন বলছে, এই একটা কাজ কর তো, তুই এটা বানাতে শুরু কর। এবং বিশ্বাস করবেন না, আমি ওর বাড়িতে গেছি, ওই কড়াই আমরা তুলতে পারবো না, ও নিজের হাতে তোলে। ও মাছ কাটে, 10 কেজির মাছ, ও বলেছে যে আমি কেটে এমন নিপুণভাবে দেবো যে তুমি বুঝতেও পারবে না যে আমি দু চোখে দেখতে পাই।
এত ভারী
আমি তো দেখতে পাই, তোমাদের থেকে দেখতে পাই, তোমাদের দিয়ে আমি দেখি, তোমাদের চোখ দিয়ে আমি পৃথিবী দেখি।
আচ্ছা। বাহ!
এবং ও অদ্ভুত সুন্দর রাখি বানায়। গত বছর ওর আমার একটা অ্যাক্সিডেন্ট হয় বলে ওর বেশি বিক্রি করতে পারিনি, তাও 22,000 টাকার বিক্রি করেছি। তার আগের বছর ও প্রায় 40,000 টাকার রাখি আর আচার বিক্রি করেছে।
বাহ! খুব ভালো। দিদি, এদের কথা তো শুনলাম, আরও অনেক অভিজ্ঞতার কথা আমরা শুনবো, জানবো আজকে। কিন্তু এবারে যেটা জানতে ইচ্ছে করছে, পশ্চিমবঙ্গে অ্যাসিড হামলার ঘটনা কি পরিমাণে ঘটছে বলে আপনি মনে করেন? আর তার সাথে সাথে সাধারণত কি কারণে এই ঘটনাগুলো ঘটে, এটাও যদি একটু বলেন।
পশ্চিমবঙ্গে অ্যাসিড হামলা তো হয়েই চলেছে, মানে কোথাও তো আমি দেখছি না বন্ধ হচ্ছে। আর এখন একটা বিচ্ছিরি জিনিস করছে যে যখনই একটা কোনো ক্রাইম হচ্ছে, কোনো একটা ঘটনা ঘটছে, তখন দেখছি যে তাকে ধরুন সেটা বলাৎকারী হোক, ধরুন সেটা খুনই হোক, যাই হোক, মুখের ওপরে এরম একটা অ্যাসিড, মানে এই একটা পদার্থ, এই করোসিভ লিকুইডটা ঢেলে দিচ্ছে, চিহ্ন যাতে না থাকে মানুষের।
আচ্ছা।
এবং এই অ্যাসিড হামলাটার কারণ কিন্তু শুধুমাত্র প্রেম প্রস্তাব এগুলোকে বলে দিল যে না, সেটা নয়। কিন্তু অনেক অ্যাসিড হামলাতে দেখেছি যে বাড়ির সম্পত্তির জন্যে তার কাকা পিসি জ্যাঠা মিলিয়ে অ্যাসিডটা ঢেলেছে।
আচ্ছা। আচ্ছা।
মেয়ে হয়েছে বলে অ্যাসিড খাইয়ে দেওয়া হয়েছে। আমরা তো দুর্গা প্রতিমার পুজো করি প্রত্যেক বছর, আড়ম্বর করে দুর্গা মায়ের আরাধনা করি, লক্ষ্মী পুজো করি। সেই মহিলা যেহেতু কন্যা সন্তান জন্ম দিয়েছে, তাকে তার শাশুড়ি জোর করে গলায় পাড়া দিয়ে তার হাজবেন্ড অ্যাসিড খাইয়ে দিয়েছে।
হুম।
ডাউরি পণ দিতে না পারায় সে আজ পৃথিবীতে নেই। খুব খারাপ লাগে, অত্যন্ত গরিব ঘরের মেয়ে। শাশুড়ির একটা এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার ছিল এবং দেখতে পেয়েছিল। ও ভেবেছে স্বামী আপন বলে স্বামীকে গিয়ে শেয়ার করেছিল এই গল্প।
আচ্ছা।
তাকে চুলের মুঠি ধরে ভোরবেলা অ্যাসিড খাইয়ে দেওয়া হয়েছে, সে কথাও বলতে পারতো না, তার স্পিচ থেরাপি চলতো, সে আজ পৃথিবীতে নেই। এরকম তো অহরহর ঘটনা। রিজেকশান তো one of the most important, মানে রিজেকশানটা একটা ছেলেকে তুমি না করেছো, নাও তোমার গায়ে সম্পূর্ণ একটা তোমার উপরে পদার্থ দিয়ে, হ্যাঁ, সহজ উপায় আর সহজলভ্য।
মানে প্রতিশোধের এটাই সবচেয়ে সহজ উপায় হিসেবে ওরা নিয়ে নেয়। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আমি রাখবো দিদি, যে কোনো প্রতিরোধের কি ব্যবস্থা নেওয়া যায়? যেমন খোলা বাজারে এই অ্যাসিড বিক্রি বন্ধ করার ইত্যাদি, এইটা কি কোনোভাবে?
এটা তো সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী খোলা বাজারে অ্যাসিড বিক্রি বন্ধ নির্দেশই দিয়েছে Supreme court.
হুম হুম।
একমাত্র বিক্রি করতে পারে উইথ প্রপার আইডেন্টিটি কার্ড, কী কারণে সেই লোকটার নাম, ফটোগ্রাফ দিতে হবে, দোকান দিতে হবে। কিন্তু আমরা যখন অ্যাক্টিভিজমে বিভিন্ন জায়গাতে গেছি, মার্কেটগুলো ঘুরেছি এবং খোলা বাজারে অ্যাসিড বিক্রি করছে, বললে আমরা খাবো কি, খাবো কি আমরা, তো খাবো কি আমরা ওই 10 টাকা বা 15 টাকার একটা অ্যাসিড নিয়ে তার যে চিকিৎসার পেছনে প্রায় হচ্ছে 45 থেকে 50 লাখ টাকা, সেটা কে দেবে?
তার সঙ্গে একটা মানুষের প্রাণের ঝুঁকি,
প্রাণের ঝুঁকির থেকে তার একটা অঙ্গ তুমি নষ্ট করে দিচ্ছ। আর বেশিরভাগ প্রতিশোধটা মুখের ওপর ঢালা, মানে তার চোখ এসে দেখতে পারবে না, পার্শিয়ালি ভিজুয়ালি হাফ দেখতে পায়, ওইভাবে সে চলতে পারে। আর যেহেতু একটা চোখ ধরুন নষ্ট, আর একটা চোখের ওপর প্রেশার পড়ে আস্তে আস্তে সেখানে তো ডিসএবিলিটি এটা আরও বেশি ক্রমশ বাড়তে থাকে এবং তাতে তারা চাকরি বাকরি পায় না।
সেটাও বাড়তে থাকে। ঠিক। এছাড়া এই ধরুন আমরা যে ফ্লোর ক্লিনার হিসেবে যেগুলোকে যেইগুলো নিই, সেটাও তো হয়তো তার অ্যাসিডের পরিমাণটা, সংখ্যাটা কম হয়তো, মানে তার যে কি বলবো, তো সে এইগুলো বন্ধ করার কি কোনো চেষ্টা আপনারা করছেন?
না, ফ্লোর ক্লিনারই তো বলেই তো এই আমরা প্রচুর অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি এবং আমাদের যে কাউন্সিলর, আমি যে এরিয়াতে থাকি, উনি প্রচণ্ডভাবে সহযোগিতা করেছিলেন। এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা আমার খুব ভালো লেগেছিল।
যে উনি বলেছিলেন, দেখ আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি হচ্ছে একজন অ্যাসিড সার্ভাইভারকে দিয়ে তার ঘটনা শেয়ার করা, যাতে লোকে বুঝতে পারে তার কি হয়েছে এই অ্যাসিডের দরুন।
হুম হুম
এবং তার মুখটা দেখে স্যার খুব দুঃখ পেয়ে বলল যে দেখ তোরা যদি এগুলো বন্ধ না করিস তাহলে এরকম মানুষ তো হবেই। আমি দেখলাম যে আমার পাড়াতে বন্ধ হলো, কিন্তু পাশের পাড়াতে বলল যে আমরা তো এটা ইউজ করবই, আমরা খাবো কি, কারণ টয়লেট ক্লিনার তো এত বেশি দাম নয়, অথচ প্রচুর সেল।
হুম, একদমই তাই।
এবং আমরা তো কোথাও গিয়েই অ্যাওয়ারনেস প্রোগ্রামে কোনো একটা ব্র্যান্ডের নাম বলে বলতে পারি না, কারণ আমরা তো ব্র্যান্ডকে প্রমোট করছি না।
ঠিক।
আমরা টোটালি চাইছি যে অ্যাসিড ব্যান হোক, তবুও দেখছি অ্যাসিড হামলা হচ্ছে, হয়েই চলেছে। অদ্ভুত একজনের কেস আমি দেখলাম যে সে যেহেতু একটা চাকরিতে সে ফার্স্ট হয়েছে, ওর হাজব্যান্ড ওই চাকরিটাতে বসেছে, সেই প্রতিশোধটা বন্ধুকে হায়ার করে নিয়ে অ্যাসিডটা ঢেলে দিল। কিন্তু ভগবান ঠিক আছে, ও একটা দুর্দান্ত চাকরি করছে, বাচ্চাটাকে ওরা নিয়ে নিয়েছে।
আচ্ছা।
আমি নিজে হসপিটালে দাঁড়িয়ে ওই কাটাছেঁড়ার মধ্যে থেকেছি, ওদের দেখেছি যখন এক একটা করে চামড়া কাটে আফটার সার্জারি, মানে অসহ্য যন্ত্রণা এবং ধোঁয়া ওঠে যখন এই অ্যাসিডটা আক্রমণ করে, পুরো মুখ দিয়ে ধোঁয়া ওঠে। রিসেন্ট একটা কেস আমার কাছে 2023-এ এসছে। সে আলু ব্যবসায়ী, বাজারে ব্যবসা করছে, তার সম্পত্তি আছে, সে একটা বাড়ি বানাচ্ছে, সুন্দর সংসার, স্বামী স্ত্রী বাবা মা, দুই সন্তান, মেয়ে কন্যা সন্তান, দুজনকে নিয়ে বসে স্বপ্ন বুনছে যে বাড়িটা তৈরি হবে, ভালোভাবে থাকবে।
হুম।
তার আত্মীয় কাকা কাকা পিসেমশাই পিসি কোথা থেকে এতটা অ্যাসিড পেলো, এটাই তো আমার কাছে বিরাট বড় কোয়েশ্চেন। এক জার প্রথমে ফোঁটা দিয়েছিল, ও বলছে কে রে আমার গায়ে গরম পানি দিচ্ছিস, ফোসকা ফোসকা পড়ছে। তারপরে পুরো জারটা ঢেলে দিয়েছে, বীভৎস, তার দুটো চোখ গলে বেরিয়ে গেছে, নাক নেই, পুরো 2.5 মাসে লিকুইড ডায়েটে ছিল। এবং এই 2.5 মাস কনস্ট্যান্ট আমি হসপিটালে গেছি ওর কাছে। যখন ও খাবার খেতে পেয়েছে, আমি বলেছি কি খেতে ইচ্ছে করছে, বলছে দিদি একটু যদি মুরগির মাংস খাওয়ান। তখন আমি মুরগির মাংস রান্না করে গেছি। বলছে আমি জীবনে ভুলবো না এই আন্তরিকতা।
সত্যি এই বীভৎসতার কথা শোনার পর নীরব থাকাই ভালো, আর কোনো শব্দ আসছে না, আমি শব্দ খুঁজে পাচ্ছি না।
দিদি, পরের প্রশ্নে চলে যাই। এই আক্রান্তরা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করেন আর এই আপনি প্রথমে তাদের কি ধরনের সহায়তা দেন, এটা একটু জানতে চাইব।
আমি আক্রান্ত বলি না, আমি প্রত্যেককে বলি এক একজন যোদ্ধা।
যোদ্ধা, অবশ্যই।
আমার যোদ্ধারা আমার সাথে যোগাযোগ করেছে ফ্রম হিউম্যান, মানে যে সংস্থাতে আমি চাকরি করতাম। এবং প্রথম দিকে আমি দেখেছি কারোর খাবার নেই বাড়িতে, মানে এক থালা ভাতের মধ্যে জল ঢেলে রেখে সেটাই কিন্তু চারবেলা খাচ্ছে, তাহলে হাত পেটা খাওয়া।
ঠিক।
তখন অনেক ক্লাবের কাছে করেছি এবং আমি সহযোগিতা পেয়েছি ক্লাবের থেকে, প্রচুর ক্লাবরা হেল্প করেছে। কিন্তু দেখলাম যে রেশন দিয়ে ব্যাপারটা ঠিক নয়, এটা ঠিক মানে মনে হচ্ছে যে কারোর কাছে এই হাত পাতা প্রবণতাটা থেকে যাবে। তখন আমি বললাম যে যার মতন পারো সে তার মতন বিজনেস করো, নিজের পায়ে দাঁড়াও, তোমরা এক একজন যোদ্ধা।
ঠিক।
তাই আমরা কালচারাল প্ল্যাটফর্ম দিই, ওরা যেটা বানাতে সক্ষম সেই জিনিস বিক্রি করে। কেউ ধূপকাঠি, কেউ আচার, কেউ রাখি, যার কথা বললাম, কেউ একটা ছোট্ট ফুড জয়েন্ট করেছে প্রত্যন্ত গ্রামে, উত্তর 24 পরগনাতে, এবং তার হাজবেন্ডও ডিসেবল, প্রেম করে বিয়ে, তার সন্তানের মুখে ভাতটা আমার বাড়ি থেকেই হয়েছে, মানে আমার খুব ভালো লাগে।
হুম। আচ্ছা, বাহ বাহ! শুনলে শুনে আমাদেরও খুব ভালো লাগছে, শ্রোতা বন্ধুদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে এটা শুনে।
হ্যাঁ, তাকে তাকে হচ্ছে দাঁড় করানো এভাবে রাত্রিবেলা 11টার সময়, দিদি কী করব, ওকে আস্তে আস্তে এক্সিকিউট করলাম যে এই এই কর, লাস্সি বিক্রি কর, এই কর, ওই কর, সেই কর, একটু ভাতের হোটেল কর, যেখানে তুই আছিস সেখানে ফ্যাক্টরি, ফ্যাক্টরির লোকেরা কম দামে খেতে চাইবে। ও সেইটাতে খুব উৎসাহিত হয়ে ও এখন যে ফুড জয়েন্টটা করেছে সেখান থেকে মূলত চালাচ্ছে।
আচ্ছা,
আর আমি না এই রেশন নেওয়াটার প্রতি মানে ইয়ে করি না, তোমরা নিজেরা খেটে খাও, তোমাদের যখন অসুবিধে হবে অবশ্যই ক্লাবরা আছে, অবশ্যই যিনি আমার সাথে সংস্থাটা, বিভিন্ন সংস্থা আছে, কিন্তু রেশন চাওয়াটা কিরম যেন মনে হয় আমি সারেন্ডার করছি, আমি কিছু করতে পারছি না, আমাকে রেশন দাও আমি খাবো, এটা তো নয়।
ঠিক, উচিত। হ্যাঁ, এক বিভিন্ন সংস্থার আর আছে। ঠিক। আপনার কাছে জানলাম এই অ্যাসিড আক্রান্ত মহিলাদের বিপর্যয়ের কথা, কিন্তু তাদের শুধুমাত্র যে প্লাস্টিক সার্জারি তা তো না, আইনি সহায়তার ভীষণ প্রয়োজন পড়ে। তো এই যে আইনি সহায়তার ক্ষেত্রে আপনি বা আপনাদের সংস্থা কিভাবে তাদের সঙ্গে থাকেন, তাদের পাশে থাকেন, একটু যদি জানান।
দেখুন, আইনি সহায়তার দিক থেকে এরা একটা কম্পেনসেশন পায় after acid attack, interim compensation, যেটা 15 দিনের মধ্যে এদের কিন্তু দেওয়ার কথা।
হুম।
কিন্তু এরা তো সব ক্ষেত্রে সবাই কথা তো বলতে পারে না, তো ন্যাচারালি অ্যাডভোকেটদের পাঠানো হয় ডিফারেন্ট ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিতে এবং ওখানে অ্যাপ্লিকেশন করতে হয় যাতে ওরা দ্রুত কম্পেনসেশনটা পায়। এবার কম্পেনসেশনটার পরিমাণ বা যাই বলুন, যে সংখ্যাটা খুব কম থাকে, মানে ধরুন 3 লাখ 4 লাখ এরকম, সেটা দিয়ে তো ইনিশিয়াল স্টেজে যখন এদের অ্যাটাক হয়, এরা অনেকে ধার দেনা করে চিকিৎসা করে, তখন হয়তো আমাদের কাছে এসে পৌঁছয়নি এবং অনেক হসপিটালে বেডটা হয়তো ফ্রি দিল, কিন্তু বাদবাকি জিনিসগুলো খুব কস্টলি, ওদের কিনতে হয়, ঠিক আছে?
হুম। চিকিৎসার একটা বড় খরচা থাকে। হুম হুম।
তো ন্যাচারালি ধার দেনা করে এই যখন যে কম্পেনসেশনটা পায় ওরা সেটা দিয়ে শোধ করে দেয়, মানে যে লোনটা নিয়েছে সেটা দিয়ে শোধ করে দেয়। তারপরে আমরা যাই এনহ্যান্সমেন্ট অফ কম্পেনসেশনে, সেখানে আবার দেখাতে হয় এফআইআর কপি, অ্যাটাকের আগে তুমি কীরম ছিলে, অ্যাটাকের পরে কীরম ছিলে হয়েছো, এবং কত টাকা তুমি আগে পেয়েছো, এখন কত ক্লেম করছো।
আচ্ছা। আচ্ছা।
বেসিক্যালি ক্লেম করা হয় ওদের ট্রিটমেন্টের জন্যে। সরকার থেকেও একটা অ্যামাউন্ট দেওয়া হয় ওদের 1 লাখ টাকা সেন্ট্রাল থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেওয়া 1 লাখ টাকা, এবং বেশিরভাগ মেয়েই ওটা পেয়ে গেছে এবং ওটা খুব দ্রুত হয়।
হুম হুম।
আচ্ছা।
এবং আইনি সহায়তার মধ্যে ক্রিমিনাল কেসটা খুব জরুরি, যেটার ওপরে কেউ ধ্যানই দেয় না, লোকে কম্পেনসেশনটার উপরে চলে যায়।
তো হ্যাঁ,
দ্রুত নিষ্পত্তি আমরা যেটা চাই, যে একটা অ্যাকিউজডের যে এই এত বড় একটা মানে হিংস্র ঘটনা ঘটিয়েছে, সে পালিয়ে বেড়ায় এবং তাকে খুঁজেই পাওয়া যায় না। আজকে যার ফুড জয়েন্টের কথা বললাম, তার যে হামলা করেছে, যে হামলাকারী, সে আজ অ্যাবসকন্ডিং ফর 12 ইয়ার্স, 12 বছর হয়ে গেছে, তাকে পায়নি পুলিশ, ঠিক আছে? আর একটা জিনিস আমি খুব মানে অবাক হয়ে যাই যে কি করে এত বড় একটা হিনিয়াস ক্রাইম করে সে পরের দিনই বেল পেয়ে যায়। আমার মেয়েটা তো মরে রইল, চিরজীবনের মতন একটা দাগ হয়ে গেল তার লাইফে। তাই এইটা একটু জুডিশিয়ারির দিক থেকে আমি মনে করি যে ওদের তৎপরতা নিয়ে কাজ করা উচিত এবং দ্রুত মামলা নিষ্পত্তি করা উচিত, এবং যারা শিক্ষিতা আছে তাদের নিজেদের যোগ্য অনুযায়ী কিছু চাকরি দেওয়া উচিত। এইটা আমার মনে হয় খুব দরকার।
ঠিক তাই। দিদি, এই ধরনের হিংস্র আঘাতে শুধু যে শরীর নয়, মানে মানসিক দিক থেকেও তো চরম বিপর্যয় নেমে আসে। আপনার কথাতে এতক্ষণ সেটাই আরও বেশি বেশি করে ফুটে উঠল। এদের মানসিক পুনর্গঠনের জন্য আপনি বা আপনারা কি কি করেন, মানে কিভাবে তাদেরকে সেই মানসিক জায়গাটা থেকে বার করে আনেন?
মানসিক যন্ত্রণা থেকে বার করা খালি তো কাজের মধ্যে দিয়ে হয় না। আমার এক দিদি আবৃত্তি শেখায়। আমাদের রিসেন্টলি একটা প্ল্যাটফর্ম হলো, আমরা কালচারাল থেরাপি করাই। কালচারাল থেরাপিটা দিই এ কারণে যে যেখান থেকে একটু মানে নতুন স্বাদের ওরা গন্ধ পায় এবং এরা যে প্ল্যাটফর্মে দাঁড়াবে এটা এরা ভাবতেই পারে না।
ঠিক, সত্যি তাই।
এবং এক একজন মা দুর্গার মতন দাঁড়ায়, যে চোখে দেখতে পায় না সে শুনে শুনে আবৃত্তি মুখস্থ করেছে রবীন্দ্রনাথের ধ্যান, আর সেটাই এবার মঞ্চস্থ হলো।
বাহ, অসাধারণ। আচ্ছা,
আমাদের যোদ্ধা বলে একটা নৃত্যনাট্য হয়, এটাতে তিনটে মেসেজ যায়, একটা force prostitution to stop, anti human trafficking সেটা টু স্টপ, অ্যাসিড অ্যাটাক, মানে ওটাতে আমিও আছি। তো আমার মেয়েরা যে কতটা ট্যালেন্টেড এটা বোঝা যায় যখন এই সাংস্কৃতিক প্ল্যাটফর্ম তাদের দেওয়া হয়।
সত্যিই তাই। দিদি, অসংখ্য অ্যাসিড আক্রান্ত মেয়েদের, যাদের আমি যোদ্ধা বলবো আর কি, আপনিও বলছেন, যোদ্ধাদের নিয়ে আপনি কাজ করছেন, ঠিক আছে? তো আপনার কাছে অনেক গল্প শুনলাম, আপনার অভিজ্ঞতার কথা অনেক শুনলাম, তবু এমন কোনো ঘটনা কি মনে পড়ছে যা আপনার মনে আজও ভীষণভাবে দাগ কেটে রয়েছে, প্রতি মুহূর্ত সেটা, মানে সেটা থেকে আপনি বেরোতে পারেন না, যেটা আপনি আমাদের বন্ধুদের শোনাতে চান?
যে মেয়েটির কথা বললাম যে আমার যে সংস্থাতে আমি চাকরি করতাম ওই সংস্থাতে ওকে নিলাম, দাগ কাটলো যেদিন ওর মা অবস্ট্রাকটিভ জন্ডিসে মারা যান, যেদিন ও ফার্স্ট স্যালারিটা পেলো এবং ওর মার ফোন যে আজকে পেট ভর্তি করে ভাত খেতে পেরেছি একটু মাছ দিয়ে। এটা না আমি ভুলতে পারি না, হয়তো সকলের জন্য এরকমই হয়, কেউ এক্সপ্রেস করে কেউ বলে না। এবং এত ভালো যোদ্ধা ও এত ভালো মেয়ে, আমার প্রত্যেকটা যোদ্ধাই খুব ভালো, কিন্তু ও আমার বোধহয় মানে বোধ হয় কি আমার মেয়েই। এবং ও এখন একটা খুব ভালো জায়গায় চাকরি করছে এবং ওর একটা সন্তান আছে, মেয়ে।
বাহ! আচ্ছা দিদি, এই অ্যাসিড আক্রান্ত যে যোদ্ধারা, তাদের পুনর্বাসনের প্রক্রিয়াটিও তো ভীষণভাবে জরুরি হয়। তো এটি সামাজিক এবং পারিবারিকও হতে পারে, মানে সবটাই জরুরি।
একদম।
আবার অনিবার্যভাবে তা আক্রান্ত মেয়েদের কর্মসংস্থান বা শিক্ষা সংক্রান্ত উদ্যোগও হতে পারে। আপনি এই পুনর্বাসন প্রক্রিয়ার কিভাবে পাশে থাকেন?
পুনর্বাসন বলতে এরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকে সংসারেই আছে এবং এদের হাজবেন্ডরা প্রচণ্ড কোঅপারেট করে এদের সাথে।
আচ্ছা,
আজকে যে মেয়েটির কথা ফুড জয়েন্ট বললাম, ওর কিন্তু সমাজ মাধ্যম থেকে প্রেম এবং ফার্স্ট গিফট কিনে এসেছে সিঁদুর রেলওয়ে স্টেশনে, যে এটা পরাবো। ও তখন বলেছে তুমি টাইম নাও, আমার মুখ দেখো। এবং ছেলেটি কিন্তু ডিসেবলড, পাটা তার ভালোভাবে সক্ষম না, মানে পাটা চালাতে, এবং তার সম্প্রতি বাচ্চা হয়েছে। আমি বললাম যে মুখে ভাত হলো আমার বাড়িতে। এবং এই যে কটা মেয়ের সাথে এখন আমি আছি, তাদের প্রত্যেকের হাজবেন্ড ভালো, প্রত্যেকের। আবার কিছু আছে যাদের সাথে আমি কাজ করছি, তারা হাজব্যান্ডরা কিছু করতে চায় না, তখন সেখানে তাদের ওয়াইফদের টেনে নিতে পারে। কেউ শারীরিকভাবে ওরা তো খুব মানে যেহেতু জখম, এত মেডিসিন এবং এত সার্জারি হয়েছে যে তারা খুব ভারী কাজ করতে পারে না, কিন্তু চেষ্টা করে।
হুম।
আর একটা জিনিস যেটা দেখেছি যে খুব খুব
সেখানে আপনারা কিভাবে তাদেরকে হেল্প করছেন সেটা জানতে চাইছি।
আমরা যেখানে ধরুন যে বেশি সক্ষম না, যে পড়াশুনোয় অতটা ভালো না, তাদের একটা দোকান খুলে দেওয়া বা কিছু একটা, হাতে আমরা টাকাটা দিই না, because তারা তো খুব মানে অনাহারে দিন কাটায় এবং দৈনন্দিন জীবনটাতে তারা সংগ্রাম করে চলছে। টাকাটা দিলে হয়তো অন্য খাতে চলে যাবে, তার থেকে তারা এস্টাবলিশড হোক। সবাই সবার সংসারে আছে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে, তাই তাদের কিছুভাবে আমরা হেল্প করি যে তোমরা বিজনেস করো। কেউ বেডশিট বিক্রি করছে, কেউ শাড়ি বিক্রি করছে, কেউ নিজেদের প্রোডাক্ট বিক্রি করছে। আজকেই একটা এক্সিবিশন আছে।
বেশ। দিদি, আপনি কি মনে করেন বৃহত্তর সমাজ বা নিকটতম প্রতিবেশী অ্যাসিড আক্রান্তদের সম্পর্কে যথেষ্ট মানবিক?
একদমই না, একদমই না। আজকে একটি মেয়ের যখন অ্যাসিড আক্রান্ত হয়, তাকে পেছন থেকে অ্যাসিডটা ছোড়া হয়। আগে ও ভাবলো যে এটা কী জ্বালা করছে, যখন সামনে থেকে তাকালো তখন মুখে ছুঁড়ে দিয়েছে, মুখের কিছুটা পোর্শন থেকে গলা বেশি পুড়ে গেছে এবং অ্যাসিডে জল ঢালতে হয় বেশি, তো যখন প্রথম অ্যাটাক হয় ও একজনের বাড়িতে ঢুকেছে, তাকে বার করে দিয়েছে যে আমার বাড়ি পুড়ে যাবে, কারণ ধোঁয়া বেরোচ্ছে তখন। তো একটা পুকুরে গিয়ে সে ঝাঁপ মারে এবং ওরা বিয়ে বাড়ি যেতে চায়, এদের কিন্তু কেউ ইনভাইট করে না, নিমন্ত্রণ করে না, ওদের ভূতের মতন দেখতে বলে, এ পোড়া মুখ, ভয় লাগে দেখলে। হ্যাঁ, তো এটা তো মানবিকতার কোনো লক্ষণ না। মানবিক হলে তো তাহলে আজকে ওদের ব্রাত্য করে রাখতো না, সবাই তো সব জায়গায় তাদের এক একটা করে জায়গা দিত। মানবিক দিক থেকে থাকলে যোগ্যতা অনুযায়ী তারা তো চাকরি পেত, পায় না।
ঠিক, ঠিক তাই। এইসব জঘন্য অপরাধীদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা এবং অ্যাসিড আক্রান্ত মেয়েদের উপযুক্ত চিকিৎসা, বিশেষত ধরুন এই প্লাস্টিক সার্জারি বা ওই অঙ্গ প্রতিস্থাপন বিষয়ে সহায়তার ক্ষেত্রে আপনি কখনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন কাজ করতে গিয়ে?
না, সার্জারির ব্যাপারে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি বলবো না, তবে এখন যে সংস্থার সাথে আছি আমি তো ডিরেক্টলি করতে পারি, আমার ভীষণ খরচা সব।
আইনি সহায়তা পেতে গিয়ে?
আইনি সহায়তা একদম ফ্রি অফ কস্ট আমরা করি। ওটা আমার দুজন অ্যাডভোকেটই করেন এবং তারা স্বনামধন্য, অনেকবারই স্টুডিওতে এসছেন উনি আকাশবাণীতে। আর চিকিৎসার ব্যাপারটা ভীষণ খরচা সাপেক্ষ, কিছুটা আমি জোগাড় করি যে তুই একটু হেল্প কর। রিসেন্টলি যার বেবি হয়েছে সে থ্যালাসেমিক, ঠিক আছে, এবং এই অ্যাসিড হামলার পরে তার ভেতরের অংশ অনেকটাই পুড়ে যায়, যার জন্য বেবিকে ফিড করাতে পারে না।
হুম হুম। আচ্ছা,
তখন এই মিল্ক মানে ফুড, এই সাবস্টিটিউটের জন্যে আমায় প্রচুর জায়গায় দৌড়তে হয় এবং কোনো এক উচ্চতর পুলিশের অধিকর্তা, মানে কর্ত্রী বলা যেতে পারে, কিভাবে যে সহযোগিতা করেছে আমি মানে ওনার কাছে চিরকৃতজ্ঞ।
তাহলে বলতে পারি এখনও সবটা শেষ হয়নি, এখনও কিছু মানুষ আছেন যাদের মধ্যে মানবিকতা রয়েছে।
সবটাই
তবে হ্যাঁ, আরও আমাদের আরও অনেক বেশি মানবিক হওয়া দরকার আজকের দিনে দাঁড়িয়ে।
মানবিক হতে কেউ কি চায়? ওদের সাথে হাঁটতেই চায় না। আমি তো র্যাম্প শো এগুলোতে করাই, ওদের র্যাম্প শো করানো হয় সিনেমা আর্টিস্টদের সাথে, এবং আমার খুব ভালো লাগে।
বাহ,
আর ওরা খুব উৎসাহিত ফিল করে, ওরা তো সাজতে চায় এবং কোনো একটা প্রোগ্রাম হলে এরা এত সুন্দরভাবে সাজে, ক্যারি আউট করে, কেউ বলবে না যে ওরা প্রফেশনাল নয়।
ঠিক। হুম হুম। দিদি, এবার একটা জিনিস জানতে, আপনার মানে অ্যাসিড আক্রান্ত মেয়েদের নিয়ে কাজ করা সত্যি একটা চ্যালেঞ্জের তো বিষয়, মানে আপনার কাছ থেকে শোনার পর আরও বেশি আমার মনে হচ্ছে এটা ভীষণ ভীষণ চ্যালেঞ্জের বিষয়। তো আপনি কিভাবে নিজেকে মানসিকভাবে দৃঢ় করে তোলেন?
আমি যদি ওদের সামনে ভেঙে পড়ি তাহলে সোশ্যাল ওয়ার্কার হিসেবে, সমাজকর্মী হিসেবে কিছু না, ওদের বুস্ট আপ করি, সাহস দিই। ওরা মুষড়ে পড়ে, দিদি কীভাবে চলবো, কি খাবো, আমি বললাম খাবার জোগাড় হয়ে যাবে। তখন আমি কি করি যে ধরুন একটু কারো কাছ থেকে নিয়ে ওদের দৈনন্দিন জীবনের জন্যে কিছু একটু মানে সামগ্রী ইয়ে করি। তার মানে এইটাতে কিন্তু তুই লোকের কাছে নিচু হয়ে গেলি, লোক ভাবছে তুই হাত পেতে খাচ্ছিস, তুই জানিস তো কোনো কাজ। মাঝে মাঝে ওরা এলে খুব লাউড মিউজিক চালাই, ডান্স করি, ওদের ডান্স শেখাই। এইভাবে দিনের শেষে রাত্রিবেলা মুখগুলো মনে পড়ে যে ওদের কত কষ্ট, কারণ ওদের ওই জ্বালা পোড়াটা আমি দেখেছি। এই যে খুব মানে প্রখর রোদ উঠলে ওদের গায়ে জ্বালা করে, তখন আমরা প্রোগ্রামগুলো সন্ধেবেলা করে পিছিয়ে দিই, তাহলে তাদের আসতে সুবিধে। এবং ওরা বহু দূর দূর থেকে আসে। এবং সবথেকে ভগবানের কাছে আমি কৃতজ্ঞ যে এদের ভালোবাসাটা প্রচণ্ডভাবে পাই আমি, এবং ওদের মানসিক জোর দেখে আমি আরও দৃঢ়তা পাই।
তখন মনে হয় যে আমাদের কষ্ট তো খুব সামান্য, ওদের দেখে আমি আরও জোর পাই।
ঠিক তাই। দিদি, ভবিষ্যতে আপনার স্বপ্ন কি? মানে আপনি কি দেখতে চান এই ক্ষেত্রে ভবিষ্যৎ হিসেবে আর কি?
ভবিষ্যৎ হিসেবে আমি সত্যি বলছি, যদি ঈশ্বর আমাকে দেন, আমি একটা জায়গা তৈরি করতে চাই যেখান থেকে এরা এদের এই প্রোডাক্টসগুলো নিজেরা বানিয়ে ওখানে একটা দোকান করে তাদের যোদ্ধা বলে আমার একটা সংস্থা তৈরি করার ইচ্ছে আছে, যোদ্ধা বলে আমার একটা দোকান তৈরি করার ইচ্ছে আছে, যে তাদের সামগ্রী বিক্রি হচ্ছে, লোক ওদের কাছ থেকে নিচ্ছে। এইটা আমি চাই যে তারা নিজেদের পায়ে নিজেদের যোগ্যতা দিয়ে দাঁড়াক, কারোর কাছে হাত পেতে নয়।
বাহ! প্রার্থনা করি যাতে আপনার এই স্বপ্ন, এই ইচ্ছে পূরণ হোক। অপরাজিতা দি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার অভিজ্ঞতা, লড়াই আর ভালোবাসার কথা শোনালেন আমাদের শ্রোতা বন্ধুদের। আপনাকে আকাশবাণী মহিলা বিভাগের তরফ থেকেও জানাই অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আমরা প্রায়শই সংবাদ মাধ্যম থেকে জানতে পারি অ্যাসিড আক্রান্ত মেয়েদের ভয়ঙ্কর সব কাহিনী, কিন্তু আজ আমরা শুনলাম তাদের প্রতিটি ক্ষতের অন্তরালের কাহিনী এবং ভবিষ্যতের পথ হাঁটার গল্প। সেখানে রয়েছে একই সঙ্গে সাহসিকতার এবং বেদনার ইতিহাস। আমরা যদি কোনোভাবেই এই ধরনের প্রচেষ্টার পাশে থাকতে পারি, মানসিক কিংবা সামাজিকভাবে, তবে একটিবার থেমে ভাবুন, হয়তো কোনো বিপন্ন মেয়ের জীবন বদলে যেতে পারে।